আপনি কি জানেন মাছেদের জবান কেন নেই?
আর তারা সবসময় পানিতেই কেন থাকে? একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, মাছ সবসময় পানিতেই কেন থাকে আর তার জবান কেন নেই? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
যখনই ইবলিস শয়তান খবর পেল
দুনিয়াতে আদম আলাইহিসসালাম এসেছেন, তখন দুনিয়ার যত মাখলুকাত রয়েছে সবাইকে সে বিভ্রান্ত করতে লাগল। সর্বপ্রথম বিভ্রান্ত করেছিল মাছকে। মাছকে বলেছিল, আজ দুনিয়াতে ইনসান এসেছে যে তোমাদেরকে ধরে খেয়ে ফেলবে। প্রথমে মাছ জল ও স্থল দুই জায়গায় থাকত।
তখন মাছ শয়তানের কথায় বিভ্রান্ত হয়ে সাগরে চলে যায়।
আর সেখানে থাকা সাগরে যত মাখলুকাত ছিল তাদের সবাইকে এই বিভ্রান্তকর কথা বলতে লাগল। তখন আল্লাহ তাআলা মাছদের জবান কেড়ে নিলেন আর তাদেরকে বলা হয়েছে, পানি থেকে ওঠা মাত্রই তোমাদের মৃত্যু।